রানী দ্বিতীয় এলিজাবেথের একসময়ের প্রিয় সন্তান প্রিন্স অ্যান্ড্রুর অবশেষে তার রাজকীয় সম্মান ও খেতাব হারিয়েছেন। সম্প্রতি তিনি ডিউক অফ ইয়র্ক সহ সকল খেতাব ত্যাগের ঘোষণা দিয়েছিলেন। এই সিদ্ধান্তের কারণ ভার্জিনিয়া গিউফ্রের মরণোত্তর আত্মজীবনী প্রকাশ হতে যাওয়া, যেখানে তিনি অ্যান্ড্রুর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ এনেছিলেন। এই ঘোষণার ফলে his royal highness সহ তার অন্যান্য সম্মাননাও নিষ্ক্রিয় হয়ে গেল। প্রিন্স অ্যান্ড্রুর পতনের মূলে ছিল চিহ্নিত যৌন অপরাধী জেফ্রি অ্যাপস্টেইনের সঙ্গে তার সম্পর্ক। অ্যাপস্টেইনের মানব পাচারের শিকার ভার্জিনিয়া গিউফ্রে অভিযোগ করেন, নাবালিকা থাকাকালীন অ্যান্ড্রু তাকে একাধিকবার যৌন নির্যাতন করেন। যদিও অ্যান্ড্রু বারবার সেই অভিযোগ অস্বীকার করেছেন, তবুও তিনি 2022 সালে একটি দেওয়ানি যৌন নিপীড়ন মামলায় গিউফ্রেকে কয়েক মিলিয়ন ডলার পরিশোধ করে আদালতের বাইরে নিষ্পত্তি করেন। অ্যাপস্টেইনের সঙ্গে সম্পর্কের কারণে অ্যান্ড্রুকে 2022 সালে সামরিক পদবি ও রাজকীয় পৃষ্ঠপোষকতা থেকে বঞ্চিত করা হয় এবং তাকে রাজকীয় দায়িত্ব থেকে অপসারণ করা হয়। সদ্যপ্রয়াত গিউফ্রের আত্মজীবনী প্রকাশের প্রাক্কালে নতুন করে শিরোনাম হওয়ার পরই তিনি খেতাব ত্যাগের সিদ্ধান্ত নেন। তিনি বলেন, পরিবার এবং দেশের প্রতি আমার কর্তব্যকে আমি প্রথমে রাখি এবং এই চলমান অভিযোগগুলো রাজ পরিবারকে বিভ্রান্ত করছে। যদিও অ্যান্ড্রু তার সব অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেছেন, তবে এই সিদ্ধান্তের ফলে তিনি ডিউক অফ ইয়র্ক উপাধি ব্যবহার করতে পারবেন না। তিনি এখনও রাজকীয় পরিবারের সদস্য হিসেবে গণ্য হলেও অন্য সব খেতাব নিষ্ক্রিয় হয়ে গেল। প্রিন্স উপাধিটি তার অবশিষ্ট রইল, কারণ তিনি রানীর পুত্র হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। এই ঘটনা আরও একবার মধ্যরাতে গাজাকে যারা ডকুমেন্ট করেছিলেন সেই সাংবাদিকদের ঝুঁকির কথা মনে করিয়ে দেয়।